Hi friends, welcome to my channel. আজকে অত্যন্ত দুঃখের ব্যাপার যে আজকে কিন্তু DA মামলাটা high on the bench, high on the board ছিল, যদিও তার নাম্বার 50-এর উপরে ছিল, 51 নম্বর সিরিয়ালে ছিল। কিন্তু আমরা আশাবাদী ছিলাম, যেহেতু এর আগের বারে জাস্টিস বলেছিলেন যে হাই অন the board হবে। কিন্তু গতকাল আমি আপনাদেরকে এই নিয়ে বলেছিলাম যে যখনই এখানে তিনজন জাজ অ্যাড হয়েছেন মানে এই মামলার শুনানি না হওয়ার সম্ভাবনা 100%। এবং আমার সে কথাটাই লাগলো যে আজকে কিন্তু মামলাটা রিচই হয়নি। সুপ্রিম কোর্টের ভাষা আমি একটু বলে দিই, একটা হচ্ছে রিচ, এটা হচ্ছে ধরুন মামলাটাকে motion hearing, regular hearing, part heard hearing, এরকম অনেক রকম টার্ম থাকে আইনের ভাষায়। রিচ কথাটার মানে হচ্ছে যে এটাকে শুনানির জন্য মেনশানিং করে উপর দিকে তোলা, যাকে বলা হচ্ছে high on the bench, high on the board. কিন্তু এই মামলাটাকে রিচই করা হয়নি। কেন করা হয়নি, কী ব্যাপার, আমরা আরও খোঁজ খবর নিয়ে এর পরবর্তী ভিডিওতে আমরা বলবো। কিন্তু আমার কথাটাই আপাতত 100% লাগলো যে তিনজন জাজ অ্যাড হয়ে, মানে দুজন নতুন জাজ অ্যাড হয়েছেন, মানে এটা না হওয়ার সম্ভাবনা 16 আনা বেশি, যেটা আমি বলেছিলাম সেটাই হলো। ভালো থাকুন, have a good day, thanks.